ভিডিওর শুরু দেখে হয়তো আপনারা প্রথমেই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি মূলত কী নিয়ে হতে চলেছে। জি, আজকের ভিডিওটি মূলত একটি পিকনিকের ভিডিও। আর পিকনিকে গিয়ে আমরা কি কি মজা করেছিলাম এটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাই দেরি না করে চলুন মূল ভিডিওটিতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আর আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আমাদের পিকনিকটি করতে মূলত আমরা আজকে চলে গিয়েছিলাম আমাদের এলাকার পাশে একটা খুব সুন্দর জলকুঠিরে। জায়গাটা খুবই সুন্দর, এটা আমাদের এক পরিচিত দাদার জলকুঠির। আপনারা যদি সময় সুযোগ পান আপনারাও যেয়ে ঘুরে আসতে পারেন জায়গাটিতে। এই পিকনিকটার প্ল্যান প্রায় অনেক দিন ধরেই করা হয়েছিল, কিন্তু সময় স্বল্পতা, এক একজনের অনুপস্থিতি, এসব কারণে আসলে পিছানো হয়েছে। এমন একটা সময় এই ডেটটা ফালাইছিলাম, সেটা হচ্ছে শুক্রবার। আর শুক্রবারে ছিল প্রচণ্ড বৃষ্টি। তারপরেও এই বৃষ্টি মাথায় নিয়ে আমরা সবাই গিয়েছিলাম আমাদের গন্তব্যে। বৃষ্টির মধ্যে জোলাপাতি খাওয়ার মজাই আলাদা, এটা আপনারা সবাই অনেক ভালো করে জানেন। খুবই সুন্দর একটা সময় কাটিয়েছিলাম সেদিন। সবাই মিলে মিশে রান্না করা থেকে শুরু করে সকল কিছু মজা। আসলে সবাই একসাথে কোনো কিছু যে কোনো কিছু করলে খুব মজা লাগে, দিনটা আসলে খুব ভালোভাবে যায়। এই দেখুন আমাদের এই ভিডিও দেখে আপনারা অবশ্য বুঝতে পারবেন যে আমরা কতটা মজা করেছিলাম, কি পরিমাণ আনন্দ ফুর্তি করেছিলাম। এই বৃষ্টি মাথায় নিয়ে এক একজন নাচা নাচি, মানে কোনো কিছু করতে কেউ দ্বিধাবোধ করেনি। আমরা সবাই মিলে অনেক মজা করেছি। দেখুন মানে দেখে বোঝাই যাবে না যে বাইরে বৃষ্টি, চারদিকে অনেক বৃষ্টি হচ্ছে। আমাদের কারো মাথায় কোনো চিন্তা ছিল না, আমরা শুধু ছিলাম দিনটি উপভোগ করতেছিলাম।
এটাই।
সবাই মিলেমিশে একসাথে যে দিনটা পার করি, এই দিনগুলো কিন্তু আর কখনো ফিরে পাওয়া যাবে না। এর জন্য মূলত ভিডিও করে রাখা। আর ভিডিও যেহেতু করেছি তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ারও করি, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা ঘরে বসে থাকেন অবশ্যই আমার ভিডিওটি এনজয় করবেন। এভাবে দেখুন, এই যে আমাদের রান্না প্রায় শেষের দিকে। এই যে আমাদের বাবুর্চি, আমাদের মেন বাবুর্চি হচ্ছে আমাদের ডলি আপু। উনি খুব মজা করে খিচুড়ি রান্না করছে। আমাকে একটু ডেকে নিয়ে গিয়েছিল যে একটু চেখে দেখতে। খুবই মজা হয়েছিল খিচুড়িটি। খিচুড়ি আমাদের পিকনিকের আইটেম ছিল মূলত খিচুড়ি, মুরগির মাংস আর আচার। এই দেখুন, এটা হচ্ছে আমাদের একটা দুলাভাই, মাইকেল জ্যাকসনের ড্যান্স দিচ্ছিল, খুবই হাস্যকর। আর আমাকে বকা দিয়েছিল কারণ আমি ভিডিও করতেছিলাম। তারপরে খিচুড়ি যেহেতু রান্না করেছি আর পিকনিক করব, তাহলে অবশ্যই কলা পাতা তো মাস্ট। আমরা সেদিন কপাল গুনে কলা পাতাও পেয়েছিলাম। পরে আর কি কলা পাতা আর ওয়ান টাইম প্লেটের উপরে বিছিয়ে দিয়ে খুব মজা করে আমরা খেয়েছি।
এরপর আমাদের রান্নাটাও শেষ হয়ে গেছে। আমাদের দিদি উনি আমাদের জন্য খিচুড়ি নিয়ে এসেছে, আমাদের সবাইকে বেড়ে দিয়েছিল। খুবই সুস্বাদু হয়েছিল খিচুড়িটা। আমরা সবাই খুব মজা করে খিচুড়িটা খেয়েছি। আসলে খাওয়া না খাওয়া এটা বড় কথা না, যে সবাই একসাথে ছিলাম, একসাথে সবাই একসাথে মিলেমিশে যে কোনো কিছু করাটাই মূলত খুবই আনন্দের একটা বিষয়। বলতে গেলে জীবনে কিন্তু আমাদের জীবনটা এমন যে এই জীবনে অনেক মানুষই আসে, আবার অনেক মানুষই চলে যায়। আর এই যে তাদের কাটানো যে স্মৃতিগুলা, মুহূর্তগুলা, এগুলোই কিন্তু স্মৃতির পাতায় থেকে যায়। এইসব ভিডিও যে যখন দেখব তখন কিন্তু মনটা এমনিই ভালো হয়ে যাবে। এর জন্যই মূলত ভিডিওটা স্মৃতি হিসেবে রাখার জন্যই করেছি। সেদিন যে আমরা কি সুন্দর একটা আবহাওয়া কাটিয়েছি বা ওয়েদার উপভোগ করছি, এটা আসলে ভিডিও কেন, আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন না। আপনারা হয়তো আমার জায়গায় থাকলে জিনিসটা বুঝতে পারতেন বা ফিল করতে পারতেন যে আমরা কি সুন্দর একটা যে মুহূর্ত কাটিয়েছি। এই যে দেখছেন জায়গাটা, এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। আপনারা জায়গাটা উপভোগ করুন, দেখুন জায়গাটা কতটা কি পরিমাণ যে সুন্দর ছিল, এটা আসলে বলার ভাষা না। আর এইখানে বসে এই বিলের পাশে বিলের হাওয়ার সাথে খিচুড়ি খেয়েছি, খুবই মজার একটা বিষয়। এরকম ওয়েদার আসলে সবসময় পাওয়া যায় না, ওয়েদার ডিমান্ড বলতেও একটা কথা আছে। এই জায়গাটা হচ্ছে মূলত একটা গ্রামের ভিতর দিয়ে রাস্তা, ওই মাথায় রাস্তাটা শেষ হয়ে গিয়েছে। আর এই রাস্তার পাশেই খুবই সুন্দর একটা বিল আছে, বিলের পাশেই বংশাই নদী। খুবই সুন্দর একটা জায়গা ছিল যে আপনাদের হয়তো আমি বলে বুঝিয়ে জায়গাটা আমি বোঝাতে পারবো না আর কি। খুবই সুন্দর একটা জায়গা, আপনি হয়তো আমার জায়গায় থাকলে ফিল করতে পারতেন যে আমি কত সুন্দর একটা ওয়েদার উপভোগ করেছি সবার সাথে, সবাই মিলেমিশে। দেখুন এক একজনের ফেস দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে সবাই কত আনন্দে ছিল। আর আরেকটি কথা তো আপনাদেরকে বলতে আমি ভুলে গিয়েছি। আর এই পিকনিকটি কিন্তু আমাদের এক দুলাভাই উনি স্পন্সরশিপ করেছিল। আর আমাদের এক বড় ভাই আছে যিনি আমাদেরকে একটি কেক স্পন্সরশিপ করেছিল। কেকটি ছিল ডলি আপুর হাতের বানানো। আর ডলি আপুর হাতের বানানো কেক মানে খুবই মজার একটা কেক। আমরা সবাই মিলেমিশে কেকটি খেয়েছিলাম আর এভাবেই আমাদের দিনটি পার হয়ে গিয়েছে।